আরে কিডা? হ্যাঁ, এটা কিডা? শফিক, রহমত কাকা। যাক, খুব ভালো লাগলো অনেকদিন পরে। হ্যাঁ, সেই চায়ের দোকানে আড্ডা হতো। হ্যাঁ, তারপরে তো আমি এই চেম্বার খুলে বসলাম, চায়ের দোকানে আর যাওয়াই হচ্ছে না। হ্যাঁ শফিক, ভালো আছো ভাই? কাকা কি অবস্থা কাকা, ভালো তো কাকা? তো শফিক, চা খাও কাকা, চা। এই তিনটা চা দাও তো। হ্যাঁ, সুন্দর করে। কাকা কিন্তু বেশি করে চিনি খাই, একটু বেশি করে চিনি দিয়ে কাকাকে দাও। শফিককে কম দিলেও হবে, শফিক চিনি খায় না অতটা। হ্যাঁ, আচ্ছা কাকা, তুমি আমার চেম্বারে? হ্যাঁ, ও তুমিও উপদেশ নিবা কাকা? হ্যাঁ? অবশ্যই, আমি এই চেম্বারটা খুলেছি সবার জন্য। হ্যাঁ, এই উপদেশ আলী সবাইকে এখন ফ্রিতে উপদেশ দেয়। হ্যাঁ, আসলে এই বর্তমান প্রজন্মে বুঝছো শফিক, কেউ ফ্রিতে উপদেশ দেয়? দেখেছো কাউকে? হ্যাঁ কাকা, তুমি দেখেছো কাউকে? দেয় না, দেয় না। আমি দিব, আমি শুধু এই ফ্রিতে উপদেশ দিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা কাকা, কি উপদেশ চাও বলো তো? কাকির রাগ ভাঙাতে পারো না? হ্যাঁ? আরে কাকির রাগ ভাঙানো এটাও শিখাই দিতে হবে। আরে কাকিকে কবিতা শোনাবা, কবিতা, কবিতা। আরে কাকি জানে কবিতার কেস। আরে তোমার সাথে, আরে এই কবিতা সেই কবিতা না কাকা, কবিতা আবৃত্তি করে কাকিকে শোনাবা। পারো না? শিখে নাও। আরে এই উপদেশ আলী তো আছে। ধরো কাকি যখন রাগ করবে তখন কাকিকে বলবা, শোনো শোনো কেন করো রাগ, আমি কি পারবো ভাঙাতে এই জগতের যত অভিমান, অভিমান করে থেকো না, তাহলে আমার কি হবে? অভিমান যদি না ভাঙে মন ভেঙে যাবে। বুঝেছো কাকা? এইভাবে আবৃত্তি করবা কাকা, বুঝছো? কাকিকে কবিতা আবৃত্তি করবা। শফিক, তুমি কাকাকে একটু শিখাই দিও না, কাকি রাগ করে কতক্ষণ থাকবে অভিমান করে, তাহলে কাকার কি হবে? হ্যাঁ, কাকার কি হবে? আরে চা খাও, চা খাও কাকা, চা খাও। আজকে একটু ক্লায়েন্ট কম আছে, তোমাদের সঙ্গে একটু আড্ডাই দিই তাহলে। হ্যাঁ, সেই সাথে উপদেশও দিই। হ্যাঁ, উপদেশ।
কেমন? হ্যাঁ, কত মানুষকে উপদেশ দিলাম, হ্যাঁ, অনেক মানুষের ভালো হয়েছে, হ্যাঁ, বাকিগুলো সর্বনাশ হয়েছে। না মানে ম্যাক্সিমামই ভালো হয়, উপদেশ দিচ্ছি তো, হ্যাঁ, সবাইকে তো দিচ্ছি, তোমাকেও দিলাম, কাকিকে কবিতা আবৃত্তি করে শোনাবা। হ্যাঁ, ঠিক আছে কাকা, আচ্ছা খাও খাও, চা খাও। হ্যাঁ।